ভুল গাইছে না, পরেরটুকু ইচ্ছা করে নেয়নি।
তোমার নাম হৃদয়ে তোমার, হ্যাঁ নাই নাই, হ্যাঁ ও ও মানে ওই স্কেলের বাইরে গেছে, নেই নেই জোস তো।
সাদ ভাই মজার জিনিস দেখছেন, নেই নাই রেকর্ড, গায়ে গায়ে ঠিক গায়ে নেই দেখা। ভুল গেলে ও নিবেই না তোর ভয়েস লে।
আসলে
হ্যাঁ,
হ্যাঁ
হৃদয়ে তোমার নাম লিখেছি আমি, মন চায়
স্কেলে নাই,
হৃদয়ে
বুকে
স্কেলে নাই তো ভাই, ভয়েস না কেন রেকর্ড এবার রেকর্ড না।
তোমার নাম, হুম না রেকর্ড হয় নাই। হৃদয়ে তোমার নাম,
তোমারই কল দরকার, তোমার নাম।
তোমার নাম,
হুম নাকি এটা তো
হ্যাঁ
হৃদয়ে তোমার নাম।
তোমার নাম লিখেছি আমি
হুম
আজকে মনে হয় না দশটা হইব।
তুই
যাই।
হৃদয়ে তোমার নাম লিখে,
হুম সুমাইয়া, এভাবে তাড়াহুড়া করে ঢোকা যাবে না, সফট ভাবে।
তোমারই, হ্যাঁ
হৃদয়ে তোমার নাম লিখেছি আমি,
হৃদয়ে তোমার নাম লিখেছি আমি,
ওই নোটে ওই নোটে লিখেছি আমি।
তোমারই কয়ে বন্ধ বসকাই লাগে, এরপর হচ্ছে গিয়া ওই হৃদয়তে
লিখেছি আমি, মন চায়
হুম শর্ট
আউলে লাগে।
বুকে।
কিউ দেয় আরো, কি আস্তে আস্তে ও ভুলে যাইতেছে। যাই
হৃদয়ে তোমার নাম লিখেছি আমি, মন চায় বুকে আজীবন থাকি।
কুতিস না রে,
আমার ভালো
কুতলে ভাল লাগবে না,
এসি নাই। হৃদয়ে তোমার নাম লিখেছি আমি, মন চায় বুকে আজীবন থাকি।
তারা তারা না
আজীবন থাকিটা লাগবে। আর এটার নোটটা নিচ থেকে ঢুকছে তো
হৃদয় হৃদয়ে তোমার নাম, হৃদয়ে তোমার
চলে,
বুঝছো,
নাম লিখেছি আমি, মন চায় বুকে লিখেছি আমি, লিখেছি
আলাদা দুই লাইন দুই লাইন করে দিত
লিখেছি আমি, মন চায় বুকে
নাকি?
শুনতে দে শুনতে দে,
আজীবন থাকি, মন চায় বুকে আজীবন
এটুকু ঠিক আছে
হ্যাঁ এটা একটু সুন্দর আছে।
থাকি।
এখন, ঠিক একটু নোটে ঝামেলা, ঠিক আছে এখন আরেকবার শুনি।
হৃদয়ে তোমার নাম লিখেছি আমি, মন চায় বুকে আজীবন
ঠিক আছে না?
হ্যাঁ, লিখেছি আমি, লেখালে মনে হয় কেমন জানি লিখেছি আমি।
থাকি।
এটাও ঠিক আছে, মানে ও আমি যে সুর দিয়েছি এটা ওর যেহেতু ধরতে পারতেছে না, ওরটাও এখন সুরে ঠিক আছে,
হ্যাঁ
লিখেছি আমি।
সুর চেঞ্জ হয়েছে আর কি।
ওকে ঠিক আছে, বুঝছি, মানে মাপ ঠিক আছে।
লিখেছি আমি, এটা ছিল আগেরটা, আর ওরটা অন্য ইয়া হয়েছে আর কি, যেহেতু ধরতে পারতেছে না।
হুম ওকে ওকে ঠিক আছে, সমস্যা। পানি খা, পানি খা।
মানে লেগে গেল, আমি ইচ্ছা করে গেছি।
হুম, এসি এসি এসি।
আচ্ছা, মন চাই এ বুকে আজীবন থাকে। হ্যাঁ,
হুম।
লিখেছি আমি। মন চায় বুকে আজীবন থাকি,
আজীবন থাকি, আজীবন থাকি।
থাকি।
আজীবন থাকি,
হ্যাঁ
মন চায় বুকে আজীবন থাকি।
হ্যাঁ,
হ্যাঁ, আজীবন সব একসাথে একই স্কুলে নাকি?
লিখেছি আমি। মন আজীবন থাকি।
অত হাই, অত
তাড়াতাড়ি না।
সরি সরি সরি, বুঝতে পারছি।
হাই দরকার নাই, অত উপরে না, আরামে নিচে গাইতে হবে। আজ আজীবন থাকি, আজীবন থাকি,
থাকি।
আজীবন থাকি,
এত চিৎকারের দরকার নেই। আজীবন থাকি,
আজীবন থাকি,
হুম, আরো সব আজীবন থাকি,
আরো সব।
আজীবন থাকি,
আজীবনে না, আজীবন, আজীবন থাকি।
আজীবন, আজীবন থাকি
ইয়েস,
এ বুকে আজীবন থাকি।
আবার
লই নাই।
আজীবন থাকি।
লইতেছে না,
আজীবন থাকি।
না কেন?
নাকি বুঝলাম না বিষয়।
সময়ের পছন্দ করতেছে না, ও গাইতে পারতেছে না দেখে।
হুম।
হুম, কইছে মাতা।
হ্যাঁ, রিড করে না।
হুম। হুম।